ওয়াও, মানে আসলে আমাদের মেরুন কালার গুলো একটু ডিফারেন্ট হয় আপা, তাই না? তো চলেন আমি এটা দেখাই দিই। এটা খুবই সুন্দর একটা ড্রেস আপা, এটা নিয়ে একদম ডিলে করব না। এটা ডিজাইন প্যাটার্ন পার্ল পুঁতি দেওয়া, ডিজাইন প্যাটার্নটা জাস্ট অসম্ভব রকম সুন্দর। হ্যাঁ, design pattern quality just top notch ক্যাটাগরিতে পাবেন, খুবই পছন্দ করবেন আপনারা। বিসমিল্লাহ বলে স্টার্ট করবো আপা। ওরে বাবা, এটার কালার কোয়ালিটিটা দেখেন, একদম মনে হচ্ছে ঈদের মেইন ড্রেস দেখাচ্ছে। আসলে ঈদের মেইন ড্রেস এটা, প্রিমিয়াম আপু। এটা আমাদের সিগনেচার মেরুন কালার, aster lifestyle এর একটা সিগনেচার মেরুন কালার। এন্ড এটা কটন সিল্ক মেটেরিয়াল মনে হতে পারে, ফর্মুলাটা একটু কটন সিল্কি টাইপের, রেয়ন কটনও বলে অনেকে। তো এবার আমি দেখাই যে সুন্দর করে নেকলাইনে আপা বিডস এর কাজ দেওয়া আছে, মানে অনেকদিন পর এরকম একটা স্টোন দিয়ে, স্টিলের স্টোনের উপরে বিডস এর আমি কাজ দেখতে পাচ্ছি। এটা আমার কাছে পার্সোনালি খুবই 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 ভালো লাগে। সো এই ডিজাইনটি একটু দেখে নিয়ে আপা, একেবারে এখানে পার্ল পুঁতি দিয়ে খুব সুন্দর না কালারটা, চিকন কর্ডিং এর উপরে। আর সুতার কালার গুলো দেখেন, এটাও চাঁদবালি কিন্তু, এটাও কিন্তু একটু চাঁদবালি স্টাইলে করে, একেবারে পেটান, এটা উপর দিয়ে সেট করা, ইচিং লাগবে না। পুরোটা আপু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে পুরো অল ওভার ড্রেসের মধ্যে। নেকলাইনটা দেখেন, এবার প্রত্যেকটা ব্র্যান্ডের গলার কাটিং গুলো জাস্ট দেখে নেবেন, এত চমৎকার ভাবে গলার কাটিং প্যাটার্ন গুলো এসছে সবাই। আপু এটা ফার্সি আপু, হ্যাঁ এটা ফার্সি কাটে করা, এটাও কিন্তু ফার্সি কাটে করা। এটা খুব সুন্দর করে ফার্সির এখানে ভাঁজ দিয়ে এটা ফোল্ড ফার্সিতে, খুবই সুন্দর করে ফোল্ড ফার্সিতে করা, মানে খুবই লেটেস্ট কাট। আমাকে দেখাতে দেন পুরো ড্রেসটা। এন্ড এটা অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে পুরো ড্রেসের মধ্যে। হ্যাঁ, আর স্লিটের অংশটা খুবই মার্জিত এন্ড পেটাউন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া স্লিটের অংশটা। এটা গেল আপা আমাদের দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টের কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নেবেন, মানে এটা একেবারে পশ ঈদের মেন ড্রেস হিসাবে ক্যারি করতে পারেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথেও আপা ফার্সি সালোয়ার। এটার মজার ব্যাপার হলো ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ পাবেন। এটা পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, মানে ব্যাক সাইড সহ আপা পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ পাবো আমরা, একদম পেটানো কাজ, যেটা অন্য অন্য ড্রেসের থেকে এই ড্রেসটাকে একটু আলাদা করেছে। এগুলো কিন্তু আসবে না। ওকে, এটার সাইজ স্টার্ট হবে আমাদের 38, 40, 42, 44, 46 থেকে। লেন্থ হবে আপা 39 বা 38 বা 39। স্লিভ লেন্থ হবে আপা 22 প্লাসে থাকবে স্লিভ লেন্থ। অ্যান্ড পুরো ড্রেসের ডিটেলিংটা আমি সুন্দর করে দেখাই দিলাম। অ্যান্ড সুতার কালারগুলো একটু দেখে নিন, পিচ কালার, হ্যাঁ পিচ কালার দিয়ে গোল্ডেন দিয়ে সুন্দর করে ডিজাইনগুলো একটু জাস্ট দেখে নিন, একেবারে ডিফারেন্ট টাইপের। এই ড্রেসটা খুবই সফট ব্রিদেবল ফ্যাব্রিক, কালার ওঠার প্রশ্নই আসে না, শ্রিঙ্ক করবে না, ইনার লাগবে না। মজাদার একটা জিনিস দেখায় আপনাদের প্যান্ট, যেটা আমাদের অরেঞ্জ কালারে আমরা করেছিলাম, যেটা খুবই পছন্দ আপনাদের।
এখানেও ফোল্ড করা আপা, ভাঁজ করে ফোল্ড করে দেখেন, ভেতর থেকে একেবারে ভরাট করে কুচি দেওয়া। এন্ড পায়ের কাছকার ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, পায়ের কাছেকার। এন্ড ভেতরে আপা সুন্দর করে কাপড় দিয়ে ওভারলক করা থাকবে। এন্ড এটার লেন্থ হবে আপা আমাদের 40-তে, মানে 39 প্লাসে থাকবে। এটা ফার্সি কাটে করা, নিচের দিকে মনে হবে আপনি প্যান্ট কাট করেছেন, হালকা একটা ভাঁজ দিবে, টোটালি পাকিস্তানি মেয়েদের মতো, মানে কাটিং প্যাটার্ন এত সুন্দর লাগবে এটা পরার পর আপনাদের। এটা গেল প্যান্ট একই কাপড়ে করা। এটা গেল আমাদের ওড়নাটা, যেটা হলো ডিজিটাল দুপাট্টা বলি আপা আমরা, এখানে পুঁতি দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। High quality Chanderi, Pakistani Chanderi cotton silk যেটা, ওইটা নামাজ কালামও পড়তে পারবেন, মার্জিত। আমি বললাম না পিচ কালার, এই যে আমাদের এই কালারের সাথে ম্যাচিং করে সুতার কালার গুলো দেওয়া, মানে এটা সামনাসামনি দেখতে বেশি সুন্দর। এটা আপু আপনার মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন, কেউ কেউ একটু অল্টার করে নিতে হবে আপনাকে। সো এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র আপা 2500 টাকা।